একদিনের আক্রমণে নাকি চারশত মুসলিম সন্তান, বাচ্চা, নারীদেরকে হত্যা করা হয়েছে। আমাদের এই শহীদ ভাইদের রক্তকে আমরা বৃথা যেতে দেব না। প্রয়োজনে রক্ত দেব, প্রয়োজনে শহীদ হব, প্রয়োজনে আবার বদরের যুদ্ধের মতন তরবারি হাতে তুলে নেব। ও মুসলমান, ঘুমিয়ে থাকলে চলবে না। আর যাতে পৃথিবীতে কোন স্বৈর শাসক মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, তার ব্যবস্থা, তার বদ্ধপরিকর আমাদের সেই সংকল্প বেঁধে নিতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, এই জায়গা থেকে পুরো বিশ্বকে জানিয়ে দিতে চাই, মুসলমানদের উপর অত্যাচার আমরা সহ্য করব না। সহ্য করব? সহ্য করব? সুতরাং জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান হত্যাযোগ্য হলে আমরা ঘরে বসে থাকবো না। দ্বিতীয়তম কাজ হলো, ইসরায়েলি যে পণ্যগুলি রয়েছে আমরা পণ্যগুলিকে বর্জন করার চেষ্টা করব। আর ভারতের দালালদেরকে বলতে চাই, যদি তোমরা দালালি বন্ধ না করো, বাংলাদেশ থেকে তোমরা ইন্ডিয়াতে চলে যাও, তোমাদের বাংলাদেশে ঠাঁই নেই। এই বাংলাদেশ শাহজালাল শাহ পরান অসংখ্য শহীদের দেশ, অসংখ্য ছাত্রদের রক্তের দেশ, অসংখ্য ওলামায়ে কেরামের দেশ। বাংলাদেশে অন্তত পক্ষে কোন মুসলমান ষড়যন্ত্রকারী থাকতে পারে না। এখান থেকে মেসেজ দিতে চাই, পুরো বিশ্বে কোন জায়গায় মুসলমান হত্যাযোগ্য কেউ মেতে উঠলে আমরা তা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। সেই প্রস্তুত রেখে, সেই প্রস্তুতি রেখে, সেই আশাবাদ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ।